সম্প্রতি ছাত্র আন্দোলন ও নাশকতাকারীদের দমাতে গিয়ে বের হয়ে এসেছে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা। তাই সংগঠনকে চাঙ্গা করতে বুধবার সকালে সাবেক ছাত্রনেতাদের ডাকা হয় ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের দলীয় কার্যালয়ে।
নেতৃত্ব দিয়েছেন।
এর আগে বেলা ১১টার দিকে মতবিনিময় সভায় উপস্থিত হন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুরুতেই বক্তব্য দেন ওবায়দুল কাদের। তার বক্তব্যের ১০ মিনিটের মাথায় হট্টগোল শুরু হয়। শুরুতে সাংবাদিকদের উপর ক্ষোভ প্রকাশ করেন সাবেক ছাত্রলীগ নেতারা। পরে সাংবাদিকরা কেন এখানে, সাবেক নেতাদের এমন প্রশ্নের মুখে সংবাদ সম্মেলনের মাঝেই সম্মেলন বয়কট করে চলে যান সাংবাদিকরা। এরপরেই আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক মতবিনিময় সভায় এলে অনেকেই হৈহুল্লোড় করে ওঠেন। রাজ্জাকের ছেলে সরকারের বিরুদ্ধে পোস্ট দেয় এমন অভিযোগ করেন সাবেক নেতারা। এক পর্যায়ে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন দলের সাধারণ সম্পাদক। এর কিছুক্ষণ পর কেন্দ্রীয় কার্যালয় ত্যাগ করেন তিনি। Bipul Debroy, RTV, Dhaka.